Difficult to find any remarkable feature other than his great simplicity. One can know him only through reverent act he follows. Verse number 230.
একটি ঘোষণা, দাদারা ও মায়েরা, আপনাদের জিনিসপত্র যাতে না হারায় সেজন্য প্রণামের সময় আপনাদের জিনিসপত্র সামলে প্রণাম করবেন। আর একটি ঘোষণা, সর্বসাধারণের অবগতির জন্য আজকের পরবর্তী অনুষ্ঠান সূচি জানানো হচ্ছে। সকাল 7টায় বেদ ভবনে বিশ্বশান্তি কামনায় শ্রী শ্রী ঠাকুর পূজা, ষষ্ঠ মহাযজ্ঞ এবং বিভিন্ন ধর্মগ্রন্থাদি পাঠ শুরু হবে। সকাল 7:30টায়, সকাল 7:30টায় ঠাকুর বাংলায় সৎসঙ্গী সম্মেলন অনুষ্ঠিত হবে। অপরাহ্ন 2টা 45 মিনিটে উৎসব মণ্ডপে চিকিৎসক সম্মেলন অনুষ্ঠিত হবে। সন্ধ্যা 5টা 15 মিনিটে ঠাকুর বাংলায় সমবেত প্রার্থনা, তৎপর সমবেত নাম জপ ও পরম প্রেমময় ঠাকুরের অমেয় গ্রন্থাদি পাঠ হবে। সন্ধ্যা 7টায় উৎসব মণ্ডপে সাধারণ সভা। খোলা থাকবে। কেউ নিজের পাঞ্জা অন্য কারোর হাতে দিয়ে জমা দিতে পাঠাবেন না। নিজের পাঞ্জা নিজেরাই জমা দেবেন। পাঞ্জা ফেরত দেওয়ার জন্য যে কর্মীকে যেই সময় উপস্থিত হতে বলা হবে, তারা যথাসময়ে ঋত্বিক সম্মেলনের প্যান্ডেলে উপস্থিত থাকবেন, দেরি করবেন না।
वे सुबह 7 बजे से 1 बजे तक, फिर दोपहर 2 बजे से 4:30 बजे तक, पुनः शाम को 6 बजे से रात 8 बजे तक फिलंथ्रोपी के तृतीय तल में अवस्थित ऋत्विक कार्यालय में निचले तल में किसी भी समय तक काउंटर खुली रहेगा। कोई भी अपना पंजा अन्य किसी के हाथ में जमा कराने के लिए नहीं भेजे।